প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে একদিনই বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, স্বপ্নে যদি কেউ কুরবানি দেখে, স্বপ্নে যদি কেউ পশু কুরবানি দিতে দেখে তাহলে কি হতে পারে? যদি এই বিষয়টা সম্পর্কে আমাকে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। আমি ইদানিং এই বিষয়টা অনেক বেশি স্বপ্নে দেখছি, তো এর ফলে কি হয় বা এই স্বপ্ন দেখলে কি হয় আমার জানার অনেক আগ্রহী, যদি জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথাযথ উত্তর দেব। তো প্রিয় বোন, দেখুন, সেই বিষয় সম্পর্কে বলা যায়, ঈদুল আজহা এবং কুরবানির স্বপ্ন এমন একটি স্বপ্ন যা একজন অবিবাহিত মহিলার কৌতূহল ও প্রশ্নের জাগাতে পারে। আপনি যদি এই বিভাগের অন্তর্গত হন তবে আপনি এই স্বপ্নের ব্যাখ্যায় আগ্রহী হতে পারেন। এই স্বপ্নের ব্যাখ্যাটি হচ্ছে, ঈদুল আজহা এবং কুরবানি হলো একটি ধর্মীয় উপলক্ষ যা সারা বিশ্বের মুসলমান দ্বারা উদযাপন করা হয়। আপনার ঈদুল আজহা এবং ত্যাগের স্বপ্ন ইঙ্গিত দিতে পারে যে আপনি আপনার জীবনের একটি নতুন পর্যায়ের প্রত্যাশা করেছেন, বিশেষ করে রোমান্টিক স্বপ্নের ক্ষেত্রে। এই স্বপ্নটি বিবাহের নিকটবর্তী সুযোগ বা আপনার প্রেমের জীবনে একটি চক্রান্তের অর্জনকে নির্দেশ করতে পারে। ঈদুল আজহা এবং ত্যাগের স্বপ্ন একটি স্বস্তি এবং আশ্বাসের অনুভূতিকে প্রতিফলিত করতে পারে, কারণ এর অর্থ হল বিশ্রাম নেওয়ার এবং আপনার ব্যক্তিগত চিন্তাভাবনা এবং আকাঙ্ক্ষাগুলোর উপভোগ করার সময় এগিয়ে এসেছে। এই স্বপ্নটি একটি ইঙ্গিত হতে পারে যে আপনাকে নিজের উপর ফোকাস করতে হবে এবং নিজেকে যত্ন নিতে হবে। তো প্রিয় প্রশ্নকারী দিনী বোন, আপনি যদি কুরবানি স্বপ্নে দেখেন তাহলে এখন আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো আপনার জীবনে ঘটতে চলেছে এবং আপনার নিজেকে তৈরি করার সময় এসে গেছে, তাই আপনাকে নিজেকে তৈরি করতে হবে। কুরবানির স্বপ্ন যদি কেউ দেখে তাহলে এই বিষয়গুলোই বোঝায়। তো প্রিয় বোন, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।